দিনাজপুর জেলা উত্তরবঙ্গের রংপুর বিভাগের বৃহত্তম একটি জেলা। দিনাজপুর জেলা কাঠারিভোগ চাল আর লিচুর জন্য বিখ্যাত। এই জেলার আয়তন উত্তরবঙ্গের 16টি জেলার চেয়ে বৃহত্তম। দিনাজপুর জেলার মোট আয়তন 3444 বর্গ কিলোমিটার। আয়তন ও ঐতিহ্যেও দিনাজপুর বেশ সমৃদ্ধ। এই জেলায় আছে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তার মধ্যে উল্লেখযোগ্য হল নয়াবাদ মসজিদ, বড়পুকুরিয়া কয়লার খনি, কান্তজির মন্দির, রামসাগর ও দিনাজপুর রাজবাড়ি। নয়াবাদ মসজিদ দিনাজপুর শহর হতে প্রায় 20 কিলোমিটার দূরে কাহারোল উপজেলায় নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে বয়ে গিয়েছে ঢেপা নদী। নয়াবাদ মসজিদটি 1.15 বিঘা জমির উপর তৈরি করা হয়। এরপরে রয়েছে বড়পুকুরিয়া কয়লার খনি, যা দিনাজপুর জেলার পার্বতীপুরে অবস্থিত। এটি আবিষ্কৃত হয় 1985 সালে। এর আয়তন 6.68 বর্গ কিলোমিটার। এ কয়লার খনিতে 410 মিলিয়ন টন কয়লা আছে। প্রতি বছর তারা 0.8 টন কয়লা তোলে। পুরো কয়লা তোলা শেষ করতে তাদের প্রায় 512 বছর সময় লাগবে। কান্তজির মন্দির মধ্যযুগে হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রীকে উৎসর্গ করে নির্মাণ করে। এটি নির্মাণ 1704 খ্রিস্টাব্দে শুরু হয়ে 1752 খ্রিস্টাব্দে শেষ হয়। এই মন্দির বাংলার সর্বোৎকৃষ্ট টেরাকোটার শিল্প নিদর্শন রয়েছে। দিনাজপুরে আরেকটি নিদর্শন হলো রামসাগর। রামসাগর দিনাজপুর জেলার তাজপুর গ্রামে মানবশ্রেষ্ঠ একটি দিঘি। রামসাগরের আয়তন 4,37,492 বর্গ কিলোমিটার। এর দৈর্ঘ্য 1031 মিটার, প্রস্থ 364 মিটার। এছাড়াও দিনাজপুরে দেশবরেণ্য ব্যক্তির জন্ম হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ব্রিটিশ ভারতের নেতা হাজী মোহাম্মদ দানেশ, লিটন কুমার দাস। দিনাজপুরে রয়েছে 5140টি মসজিদ, 222টি মন্দির। শিক্ষা ব্যবস্থা দেশের প্রাচীনতম এই জনপদ পিছিয়ে নেই। দিনাজপুরে রয়েছে একটি বিশ্ববিদ্যালয়, 118টি কলেজ, একটি টেক্সটাইল ইউনিভার্সিটি, 351টি মাদ্রাসা সহ বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই নিদর্শনের মাধ্যমে দিনাজপুর জেলা দেশ জুড়ে পরিচিত।